আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনার মোবাইলে থাকা গুরুত্বপূর্ণ ছবি, ভিডিও বা কোনো ডকুমেন্ট
অটোমেটিকভাবে
খুব সহজে গুগল ফটোতে ব্যাকআপ রাখুন। কোনো কারণে আপনার মোবাইলটি যদি হারিয়ে যায় বা নষ্ট হয়ে যায়, আপনার গুগল ফটোতে যে জিমেইল অ্যাড্রেসটি ব্যবহার করবেন তার মাধ্যমে খুব সহজে হারিয়ে যাওয়া ছবি বা ভিডিও বা ডকুমেন্ট বের করে নিতে পারবেন। এর জন্য আপনাদের কোনো প্রকার থার্ড পার্টি অ্যাপস ব্যবহার করা লাগবে না। প্লে স্টোর থেকে গুগল ফটোস নামে একটা অ্যাপস আছে, এটা ডাউনলোড করে ইনস্টল করে নেবেন। এখানে আপনারা সার্চে গিয়ে ফটোস লিখবেন। আর আপনার মোবাইলে যদি থেকে থাকে তাহলে কীভাবে ব্যাকআপ অন করতে হয় এবং অফ করতে হয় সেটি দেখে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন গুগল ফটোস আমার মোবাইল আগের থেকে ইনস্টল করা ছিল, আমি জাস্ট আপডেট দিয়ে দিলাম। দেন এখান থেকে আমি এটা ওপেন করে নেব, আপনারা ওপেন করে নেবেন। দেখতে পাচ্ছেন ব্যাকআপ অফ, আমারটা অফ আছে। আমি এখন আপনাদেরকে দেখাবো কিভাবে ব্যাকআপটা অন করতে হয় এবং আবার অফ করতে হয়। এর জন্য উপরে ডান কর্নারে আপনারা একটা লোগো দেখতেছেন, এখানে ক্লিক করবেন। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন ব্যাকআপ is of, আমার ব্যাকআপ বন্ধ আছে। আপনারা এটা অন করার জন্য নিচে দেখতে পাচ্ছেন ফটোস সেটিং, এখানে ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম। দেন এখানে দেখতে পাচ্ছেন ব্যাকআপ অফ, অর্থাৎ আমার ব্যাকআপটি অফ আছে। দেন এখান থেকে এই জায়গায় জাস্ট টিক দিয়ে দেবেন। আমি এখানে টিক দিয়ে দিলাম। টিক দেওয়ার সাথে সাথে আপনার মোবাইলে যে কোনো জিমেইল অ্যাকাউন্ট আছে সেটি আসবে। আমি এখানে আমার এখানে তিনটি জিমেইলের মধ্যে জীবন অন্ধকার 914 দেখতে পাচ্ছেন, এই জিমেইলটি সিলেক্ট করে দিলাম। আপনারা আপনাদের জিমেইলটি সিলেক্ট করে দিবেন। দেন এখান থেকে আপনারা দেখতে পাচ্ছেন আমার ব্যাকআপ অন হয়ে গেছে। এখন আমি এখান থেকে বেরিয়ে গিয়ে দেখাচ্ছি, দেখুন ব্যাকআপ আপ টু আমার জিমেইলে দেখাচ্ছে, অর্থাৎ আমার জিমেইলে ব্যাকআপ নিয়ে নিচ্ছে
এবং আমার মোবাইলে থাকা গুরুত্বপূর্ণ ছবি এবং ভিডিওগুলো ব্যাকআপ হয়ে গেছে।
এখন আপনাদের এটি যদি বন্ধ করতে হয় তো সেক্ষেত্রে আবার কি করতে হবে, আবার গুগল ফটোতে ক্লিক করবেন। দেন এখান থেকে যে উপরে ডান কর্নারের যে লোগোটা আছে এখানে জাস্ট ক্লিক করে দেবেন। দেন এখানে আবার ফটো সেটিংয়ে চলে যাবেন, ফটো সেটিংয়ে দিলাম। দেন এখান থেকে ব্যাকআপ অপশনে আবার ক্লিক করবেন। আমি এখানে ক্লিক করে দিলাম, দেখতে পাচ্ছেন এখানে ব্যাকআপ অন আছে, জাস্ট এইটা টিক দিয়ে অফ করে নেবেন। আমি এখানে টিক দিয়ে অফ করে নিলাম, আমার কাজ হয়ে গেছে, অর্থাৎ আমার ব্যাকআপ বন্ধ হয়ে গেছে।
আপনারা চাইলে খুব সহজে আপনাদের মোবাইলে থাকা গুরুত্বপূর্ণ ছবি বা ফটো খুব সহজে ব্যাকআপ করে নিতে পারেন, যাতে আপনার মোবাইলটি হারিয়ে গেলে বা নষ্ট হয়ে গেলে
google photos থেকে ছবি বা ভিডিও বা কোনো ডকুমেন্ট
আপনারা খুব সহজে বের করে নিতে পারবেন। সো আজকে এই পর্যন্তই। ভিডিওটি ভালো থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সকলকে।